সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। চট্টগ্রাম সিটি করপোরেশনের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। এই সংশোধিত সময়সূচি। পরীক্ষার তারিখ 16 এবং 17 অক্টোবর। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে। www.cca.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে সংশোধিত সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। সার্ভেয়ার পদে লিখিত পরীক্ষার কেন্দ্র প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় ওয়াসা ক্যাম্পাস, 16ই অক্টোবর সকাল 10টা। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের লিখিত পরীক্ষার কেন্দ্র একই, 16ই অক্টোবর দুপুর 12:30। ভান্ডারী সহকারীর কেন্দ্র একই দিন দুপুর 3টায় পরীক্ষা। এবং পরিদর্শক মশক নিয়ন্ত্রণের রোল নম্বর রেঞ্জ দিয়ে আছে। রোল নম্বর রেঞ্জ অনুযায়ী প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় GSC campus, Wasa campus, Hazari lane campus এবং বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয় বাওয়াতে অনুষ্ঠিত হবে 17ই অক্টোবর শুক্রবার সকাল 10টায়। এবং নকল বিশ বিশ্ব পদের পরীক্ষা প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় ওয়াসা ক্যাম্পাস একই দিন শুক্রবার দুপুর 3টায় অনুষ্ঠিত হবে।